এখন আপনাদেরকে জানিয়ে দিব, কেউ যদি স্বপ্নে আগুনে পুড়তে দেখে, অর্থাৎ আগুনে পুড়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে, কবরে আগুনে পুড়ে যাচ্ছে, আযাব হচ্ছে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তার আগে যারা আমরা আমার এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আপনাদেরকে জানিয়ে দিব, কেউ যদি স্বপ্নে আগুনে পুড়তে দেখে, অর্থাৎ আগুনে পুড়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে, কবরে আগুনে পুড়ে যাচ্ছে, আযাব হচ্ছে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তার আগে যারা আমরা আমার এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে রাখুন। তো অনেকেই স্বপ্নে আগুন দেখেন। এই আগুন কখনো দেখেন নিজেকে পুড়ে যেতে, আবার কখনো দেখেন পুড়ে যাচ্ছে বাড়িঘর, দোকান, অফিস কিংবা আশপাশের জায়গা, অর্থাৎ বিভিন্ন জায়গাতে আপনি পুড়ে যাইতে দেখছেন। স্বপ্ন বিশারদগণ এসব স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন, আগুনের স্বপ্ন শুধু অশুভের লক্ষণ নয়, মাঝে মাঝে তা শুভ লক্ষণেরও কারণ হয়ে থাকে। অর্থাৎ স্বপ্নের ভিতর আগুন দেখলে বা বিভিন্ন জায়গায় আগুন ধরে যাইতে দেখলে স্বপ্নের বিশারদগণ কিন্তু সাধারণভাবে অশুভর কথা বলেছেন। হয়তো বা কোনো বিপদ আপদ আসবে, কোনো ঝড়ঝাপটা আসবে, কোনো ক্ষতির সম্মুখীন হবে, কিন্তু সব সময় যে ক্ষতি হবে, অশুভ হবে তা কিন্তু নয়, সেটাও কিন্তু বলেছেন। স্বপ্ন বিশারদগণ এসব স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন, আগুনের সদর স্বপ্ন অশুভ লক্ষণের নয়, মাঝে মাঝে তা শুভ লক্ষণের হয়ে থাকে। যেমন দোকানে আগুন লাগা দেখলে স্বপ্ন সে ব্যবসা বন্ধের দিকে ইঙ্গিত দিচ্ছে। আবার অফিসে আগুন লাগা দেখলে এর অর্থ হতে পারে পদোন্নতি বা বেতন বৃদ্ধি। অর্থাৎ দুইটার স্বপ্নের ব্যাখ্যা কিন্তু সাংঘর্ষিক। অর্থাৎ কেউ যদি দোকানে, নিজের দোকানে আগুন লাগা দেখেছেন, তাহলে এর ইঙ্গিত দিচ্ছে হলো সে তার ব্যবসা অচিরেই বন্ধ হয়ে যাবে, অনেক লস খাবে, সে লাভ করতে পারবে না। আর যদি কেউ অফিসে আগুন লাগা দেখে, তাহলে তার পদোন্নতি হবে, তার প্রমোশন হবে, সেটারে কিন্তু ইঙ্গিত এখানে দেওয়া হচ্ছে। স্বপ্নে নিজেকে ভয়ঙ্কর আগুনের মধ্যে আটকে থাকা দেখলে ভয় পাবেন না, বরং বিছানায় সোজা হয়ে বসে বড় বড় নিঃশ্বাস নিন আর ছাড়ুন, কারণ এ স্বপ্ন আপনার মানসিক অবসাদের অবসানের দিক ইঙ্গিত দিচ্ছে। পিত্তের সমস্যা বেড়ে যেতে পারে বলেও মনে করেছেন বিশেষজ্ঞরা। যদি আগুনে পুড়ে মৃত্যু দেখেন, তাহলে বুঝবেন এটি নতুন জীবন শুরুর শ্রেষ্ঠ সময়। নিজেকে পরিবর্তন করে একটু গুছিয়ে নেওয়ার তাগিদ দিচ্ছে আপনার স্বপ্ন। নিজের বাড়িতে আগুন লাগার স্বপ্ন দেখা পরিবারের নতুন সদস্যের আগমনের ইঙ্গিত দেয়। আর যদি আগুনে হাত সেকার স্বপ্ন দেখেন, তবে স্বপ্ন আপনাকে আগাম জানিয়ে দিচ্ছে খুব শিগগিরই সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। পরবর্তী যদি স্বপ্নে কাপড় পরতে দেখেন, তবে বিশেষজ্ঞ ব্যক্তির কাছ থেকে দামি উপহার পেতে চলেছেন আপনি। আর যদি শুধু স্বপ্নে আগুনই দেখেন, তবে এর চেয়ে আর শুভ ইঙ্গিত হয় না। অর্থাৎ বন্ধুরা, আপনারা কিন্তু বিস্তারিতভাবে জানতে পারলেন যে স্বপ্নের ভিতর কেউ যদি আগুন লাগতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। সব থেকে শেষে বলবো, এই স্বপ্নগুলো দেখলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। এই স্বপ্নের উপর বিশ্বাস করে কিন্তু থাকা যাবে না। আল্লাহ তাআলা কিন্তু শুভ অশুভর মালিক, বিপদ আপদ জেনেওয়ালা আল্লাহ, বিপদ থেকে মুক্তি করনেওয়ালা কিন্তু আল্লাহ। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো একেবারেই যে একশো পার্সেন্ট সঠিক হবে তা কিন্তু নয়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।